শান্তিপুরের জোড়া দুর্ঘটনা। বছরের প্রথম দিনে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, আহত চার পুলিশ সহ মোট ছজন। একদিকে পুলিশ গাড়িকে ডাম্পারের ধাক্কা, অপরদিকে বালি বোঝাই লরিকে ডাম্পারের ধাক্কা। জানা যায়, নদিয়ার শান্তিপুর কন্দখোলা এলাকায় জাতীয় সড়কে বালি বোঝাই লরি ও ডাম্পারের সংঘর্ষে আহত দুজন। অপরদিকে শান্তিপুর গোবিন্দপুর এলাকায় দাঁড়িয়ে থাকা পুলিশ পেট্রোলিং গাড়িকে ডাম্পারের ধাক্কা। এই ঘটনায় আহত কর্তব্যরত চার পুলিশকর্মী। দুই পুলিশকর্মী শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন। বাকি দুজন আশঙ্কাজনক অবস্থায় থাকায় তাদের রানাঘাটের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসা করাতে নিয়ে গেলে তাদের মধ্যে এক পুলিশকর্মীর শারীরিক অবস্থা আরও অবনতি হওয়ায় স্থানান্তরিত করা হয় কলকাতার একটি হাসপাতালে। স্থানীয়দের মতে, ঘন কুয়াশার কারণেই ভয়াবহ এই দুর্ঘটনা। ঘটনার কারণ জানতে তদন্তে শান্তিপুর থানার পুলিশ। তল্লাশি চলছে ঘাতক গাড়ি দুটির। Bureau report, Bortoman Bharat.
এই কুয়াশার জন্য সামনে বালির লরিটা দাঁড়িয়েছিল, যে কারণে হোক পেছন থেকে ডাম্পারটা এসে সরাসরি মেরে দিয়েছে কুয়াশায় না দেখতে পেয়ে।
আচ্ছা, তাহলে
ও ড্রাইভারের করা যায়নি, কিন্তু পেছনে ডাম্পারের যে ড্রাইভার ছিল গুরুতর অবস্থা খারাপ। শান্তিপুর থানার পুলিশ এসে, ক্রেন এসে ওটাকে কেটে বের করে ওদেরকে শান্তিপুর হাসপাতালে নিয়ে গেছে।
রানাঘাটে?
হ্যাঁ।
দুজনে আসছিল।
হ্যাঁ।
আস্তে আস্তে পেছনে এসে মারলো। একটা ছোট গাড়ি ওই বাঁ দিক দিয়ে ওভারটেক করলো আর এগিয়ে ওর পেছনে মারলো।
কতটা স্পিডে ছিল কি আসতেই চলছিল?
গাড়ি অতটা গতি স্পিড আমি অতটা বলতে পারবো না, কিন্তু গাড়ি দুটোই আসছিল।
কি কুয়াশা ছিল এর থেকেও বেশি?
না, হ্যাঁ, একটু একটু কুয়াশা ছিল, একটু কুয়াশা।
মানে।